আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে। তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে সে চোখ তুলে ফেলবো। ভারতের নরেন্দ্র মোদি এবং তার প্রেমিকা শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিলেন একজন হিন্দু যুবক। তো আসুন আমরা বিস্তারিত ওনার মুখ থেকে আমরা আগে শুনে আসি, পরবর্তীতে আমরা কিছু এ বিষয়ে কথা বলবো।
আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে।
কথাগুলো মন দিয়ে শুনেন।
তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমি একজন সংখ্যালঘু, ফ্যাসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি, কিন্তু আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি।
দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
আসসালামু আলাইকুম। সালাম না দিলে আমার বক্তব্য ভালো লাগে না। আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই। আমার এই বাংলাদেশে যে সংখ্যালঘু নেতারা আছেন, সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন? ফ্যাসিস্ট হাসিনা আমাদের মাথায় দিয়ে যাওয়া শব্দ সংখ্যালঘু। এই সংখ্যালঘু নেতারা দাবি করেন বাংলাদেশে হিন্দু সাঁইত্রিশ পার্সেন্ট ছিল, এখন হয়েছে আট পার্সেন্ট, বৌদ্ধ এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট, বা আমার পাহাড়ে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে। আমি আমি সাবধান করতে যাচ্ছি, এই সংখ্যালঘু নেতাদের কথা যদি আপনারা শুনেন, আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি, আপনারা যদি তাদের উস্কানিতে পা দেন তাহলে এখন তো আট পার্সেন্ট আছি, আগামীতে এটা শূন্যের কোথায় নেমে আসবে। শূন্যের কোথায় নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে। হয়তোবা আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি, ভারত কিভাবে এখানে কাজ করছে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি। আজকে আমাকে উপজাতি বললে আপনারা চিনেন, কিন্তু আমি যখন চাক বলি আপনারা আমাকে চিনেন না। আজকে বাংলাদেশে আমরা ছয় হাজার আছি, আগামীতে এই ছয় হাজারও বাংলাদেশে থাকবো না যদি এই আমরা সেই মোদির ইশারায়, ইসকনের ইশারায় আমরা যদি তাদের কোন কথা মতো চলি।
আমি সাবধান করতে যাচ্ছি, আহ্বান করতে যাচ্ছি, এই বাংলাদেশে যা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা ফাঁদে পা দিবেন না। আমরা যদি ফাঁদে পা দেই তাহলে বাংলাদেশ থেকে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। আপনারা দেখেছেন কিনা এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সরকারের সময় আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, মন্দির কিভাবে পাহাড়, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে, আমি এটা দেখেছি। এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কিনা? তারপরও ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। বাংলাদেশ নাকি অসাম্প্রদায়িক, বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনা না থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। আমি জামাতের ভাইদেরকে অনুরোধ করতে চাই, শিবিরের ভাইদেরকে অনুরোধ করতে চাই। কিছুক্ষণ আগে আমার আগে এক বক্তা বলে গেছে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। এই নব্বই পার্সেন্ট মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমানরাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে নিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে। এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোনো দেশ নাই। এটা আপনারা দেখিয়ে দেন। আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে। তাহলে আজকে কে হিন্দু মারা গেল, কে মুসলমান মারা গেল, এই বিচার বিশ্লেষণে আমাদেরকে আমাদেরকে সমাবেশ করতে হবে না। আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই, এক এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায়। আমরা সাম্প্রদায়িকতার ডানা বাঁধতে বাঁধতে বাংলাদেশকে এমন ভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে করে আমরা আমাদের মনের অজান্তেই আমরা ভারতের অঙ্গরাজ্যে ঢুকে যাই। আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই না। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতের অঙ্গরাজ্যের মধ্যে থাকতে চায় না। আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই। শুভেন্দু বলেছেন এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের বাংলাদেশে আঠারো কোটি মানুষ কি আঙ্গুল চুষবে নাকি? আপনারা বলেন আমরা কি আঙ্গুল চুষবো? আপনাদেরকে আমরা দেখে নেব। আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আপনারা যদি বেশি টাল বাহানা করেন তাহলে আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না, একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে ভারতের দিকে অগ্রসর হই তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন। সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি, তা আপনারা মোদির পা আর চাটবেন না, মোদির পা চাটবেন তাহলে আপনারা আপনারা সুখে থাকবেন না। সুখে থাকতে চাইলে আপনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়ান, বাংলাদেশের নাগরিকের পাশে এসে দাঁড়ান, তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে। অন্যথায় আপনাদের মুক্তি নাই। মুক্তি চাইলে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ান। আমরা শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে। কে হত্যা করেছে তাহলে? আমাদের আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে? আপনারা বলেন কে হত্যা করেছে? স্পষ্টভাবে আপনারা মিডিয়ায় বলবেন, লেখালেখি করবেন, সাইফুল ইসলামকে হত্যা করেছে ভারতের মোদির ইশারায় ইসকন হত্যা করেছে। এটা আপনারা স্পষ্টভাবে লিখবেন, কোন টাল বাহানা করে কোন হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই।
দর্শক, এই হিন্দু ভাইটির বক্তব্য আপনারা শুনেছেন। আমরা এই বাংলাদেশে আপনি যেই ধর্মের লোক হোক না কেন, আপনি হট মুসলমান বা হিন্দু বা উপজাতি, যে যেই ধর্মের হোক না কেন, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। আর এই বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে যারা খেলা করবে, বিক্রি করবে, তাদেরকে আমরা কখনো ছেড়ে দিতে পারি না। আমরা হয়তো দেশে বসবাস করার কারণে আমরা বিভিন্ন রাজনীতি বা প্ল্যাটফর্মের সাথে আমরা জড়িত থাকতে পারি। কে হয়তো জামাত ইসলাম করে, কে বিএনপি করে, কে জাতীয় পার্টি বা বিভিন্ন দল করে, কিন্তু আমাদের এই দেশের স্বার্থকে আগে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, দেশকে লুটে খাওয়ার যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে আমরা কখনো ছেড়ে দিতে পারি না। তাই হে হিন্দু ভাইটির বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, আরেকটি ভিডিও আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই যে বাংলাদেশের গণমাধ্যমগুলো কখনো ভারতের বিরুদ্ধে নিউজ করেন না, কিন্তু এটিএন বাংলা একটা ভারতের বিরুদ্ধে নিউজ করেছেন। প্রথমে এটিএন বাংলাকে আমরা ধন্যবাদ জানাই যে এরকম নিউজ করার জন্য। ভারতের বিরুদ্ধে এরকম প্রকাশ্যে নিউজ করতে কোনো গণমাধ্যমকে আমার চোখে দেখিনি। তারা হয়তো কিছু অ্যাঙ্গেলে আসলে নিউজগুলো করে থাকে, এবার প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে নিউজ করেছেন এটিএন বাংলা। আসুন আমরা সেই এটিএন বাংলার ছোট্ট ভিডিওটি আমরা একটু দেখে আসি।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে পাগল প্রায় ভারতের বেশ কিছু মিডিয়া। সাংবাদিকতা বাদ দিয়ে মলম বিক্রির স্টাইলে পরিবেশন করছেন সংবাদ। নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে করে যাচ্ছে নির্লজ্জ মিথ্যাচার। তারা এখন অন্তর্বর্তী সরকারকে নিয়ে গুজব ছড়াচ্ছে নানাভাবে। সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ষড়যন্ত্রের পর ট্রাম্পকে কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রকে খেপিয়ে তোলার ভয়ঙ্কর নীল নকশা করেও ক্ষান্ত হয়নি ভারতের এসব মিডিয়া। এবার ইসকনকে কাজে লাগিয়ে শান্ত বাংলাদেশকে অশান্ত করতে মরিয়া হয়ে উঠেছে শেখ হাসিনার মদতপুষ্ট এই মিডিয়াগুলো। বিস্তারিত থাকছে রিপোর্টে।
চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন, চরম পরিণতি আপনারা দেখতে পাবেন।
রাষ্ট্রদ্রোহ মামলায় ইসকন নেতা চিন্ময় দাস গ্রেপ্তার হওয়ার পর মরণ খেলায় নামে সংগঠনটির সদস্যরা। সেই সাথে ভারতের মিডিয়ায় চলতে থাকে অবিরাম প্রোপাগান্ডা। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবীকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে উগ্রবাদী সংগঠন ইসকনের সদস্যরা। অথচ ভারতের মিডিয়ায় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে তারা। তারা নিহত আইনজীবীকে চিন্ময়ের আইনজীবী হিসাবে উপস্থাপন করে দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টির।
দর্শক, এই এটিএন বাংলার এই নিউজটি আপনারা দেখেছেন। একটি গণমাধ্যমের কাজ কি? একটি গণমাধ্যমের কাজ হলো সঠিকটাকে তুলে ধরা। সে যেই দলের হোক না কেন, সরকারি হোক বা বিরোধী দলই হোক, যেই দলের হোক, সঠিক নিউজটাকে তুলে ধরা হচ্ছে একজন গণমাধ্যমের কাজ বা সাংবাদিকের কাজ। আর সেটা যদি না করতে পারেন, সেটা তো আর গণমাধ্যম থাকে না, সেটা সাংবাদিকতা থাকে না, সেটা একটা দলীয়করণ হয়ে যায়। সাংবাদিকদের সবসময় এবং গণমাধ্যমগুলোকে সবসময় নিউট্রালে থাকতে হবে, নিরপেক্ষ থাকতে হবে, সত্যটাকে তুলে ধরতে হবে। ভারতের বিরুদ্ধে এই প্রথম এটিএন বাংলা এই নিউজটি করেছে। তো এটিএন বাংলাকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা সকলে এটিএন বাংলার জন্য সাধুবাদ জানাবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।